Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, ঘড়িতে এখন প্রায় বাজে সকাল সাড়ে চারটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে জানেন তো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম। নিজে ইচ্ছে করছিল বেশ অনেক দিন থেকে লেট করে ঘুম থেকে উঠছি, আজকের থেকে আবার একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠবো। আজকে তো সাড়ে চারটা নাগাদ ঘুম থেকে উঠে আমি বাইরে গিয়েছিলাম, বাইরেটা দেখি পুরো একদম অন্ধকার। তো সেই কারণে ঘরে বসিয়ে ঠাকুরের নাম করে নিচ্ছিলাম। সকালে ওঠার পর যে খুশিটা লাগে সেটা হয়তো যে সকালবেলা উঠে সেই বুঝতে পারে। জানেন সকালবেলার যে হাওয়াটা, সেই হাওয়াটা যখন গায়ে লাগে কতটা যে ভালো লাগে, শরীরটা এতটা হালকা মনে হয়। যাই হোক, আগে আমি বেশ সকাল সকাল উঠে পড়তাম, এখন কয়েকদিন থেকে আবার লেট হয়ে গেছিলো। তো সেখানে ভাবলাম যে না, এখন থেকে আবারও সেই সকাল সকালে ঘুম থেকে উঠতে হবে। তো উঠেই তারপরে তো ঠাকুরের নাম করে আমি বাইরে বেরিয়ে দেখি ওইদিকে মা আবার উঠোনটা ঝাড় দিচ্ছিল। তো সেই কারণে আমার আর ওই তো উঠোন ঝাড় দিতে হয়নি। তো এইদিকে আমি স্নানটা করেই ডাইরেক্ট চলে এসেছি দেখুন রান্নাঘরের দিকে। এইদিকে এখন এই তো রান্নাঘরটা আগে একটু পরিষ্কার করে নেব, যেহেতু এইসব বাসি কাজ এইসব তাড়াতাড়ি করে করে আর ওই তো অনেক কাজ রয়েছে, সেই কাজগুলোতে হাত দিতে হবে। আজকে আবার মামার স্কুলও রয়েছে। আর কয়েকদিন থেকে তো লেট করে ভ্লগটা শ্যুট করছি, ভাবলাম যে না আজকে একটু সকাল সকালই শ্যুট করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমার সকালবেলা কী কী কাজকর্ম থাকে। তো ওই তো ওইদিকে দেখুন আমি কিন্তু উপরে সেলফটা ভালো করে মুছে নিয়েছি, সকালবেলা একবার না মুছে নিলে ভালো লাগে না। আর এখন চলে যাব আমি কলপারে, এইদিকে এই তো বালতি ভরে জল নিয়ে আসতে। তো আমাদের কলপার থেকে আমি বালতি ভরে সকালে একবার জল আনি, আর ওই তো দুপুরে রান্নাবান্না যখন হয়ে যায় তখন একবার জল আনি। তো এই তো দেখুন এদিকে ঘটিটা ভালো করে এখন মেজে নিচ্ছি। ওই যে মা কয়েকদিন আগে আবার কামাঙ্গা এনে রেখে দিয়েছিল, আজকে ঘটিটা ভালো করে দেখুন পরিষ্কার করে নিলাম। কামাঙ্গা যেহেতু টক, সেটা দিয়ে আবার ঘটিটা মাজলে বেশ সুন্দর চকচকে হয়ে যায়। তো আজকে খুব সুন্দরভাবে অল্প একটু মাটি নিয়ে ভালো করে ঘষে ঘষে চকচকে করে নিয়েছি। আর এই তো এই যে বালতি ভরে জল নিয়ে এখন যাচ্ছি হলো রান্নাঘরের দিকে। আমাদের রান্নাঘরে সকালবেলা এই যে সেলফটা মোছা থাকে কাজ, আর ওই তো বালতি ভরে জল আনা, এটাই হলো রান্নাঘরের কাজ। তো রান্নাঘরটা একটু পরে মুছবো, যখন ওই তো সবগুলো ঘর মুছবো তখনই একদম মানে ঘরগুলো মুছে নেব।
তো এই তো এইদিকে এখন বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ওইদিকে মাও উঠে পড়েছে, মা উঠে চলে গেছে বাইরের দিকে, আর বাবা আবার উঠে পড়েছে। যেহেতু মা বাবা দুজনেই সকাল সকালে ঘুম থেকে উঠে। ওদিকে মা উঠে আবার ব্যায়াম করতে হয়, আবার বাবাও সকালবেলা হাঁটতে যায়, যেহেতু বাবার সুগার রয়েছে আর মারও আবার পায়ের একটু যন্ত্রণা হয়েছে, তো ডক্টরে কিন্তু অনেক কয়েকটা এক্সারসাইজ দিয়েছে। তোর মা ওই তো প্রায় এক ঘন্টার মতো লেগে যায় ওই তো এক্সারসাইজ করতে করতে। তো সেই কারণে সকাল সকালই কিন্তু মা বাবা দুজনেই ঘুম থেকে উঠে পড়ে। তো মা ওইদিকে এক্সারসাইজ করছিল আর বাবা ওইদিকে সাইকেল নিয়ে বেরিয়ে গেল। সকাল সকাল এখন বাবা সাইকেল নিয়েই বেরিয়ে যায়, আর আগে বাবা হেঁটে হেঁটে ঘুরতো, তো এখন আর হেঁটে একটু কষ্ট হয়, তো সেই কারণে কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে বেশ অনেকখানি মানে ঘুরে আসে আর কি। সকালটা আমার তো খুব তাড়াহুড়ো করেই কাটে, আর যেদিন মামার স্কুল থাকে সেদিন তো আরও বেশি তাড়াহুড়ো থাকে। আজকে যেহেতু একটু সকালে উঠে পড়েছি, ভাবলাম কেন নয় আজকে আমার মর্নিং রুটিনটা শেয়ার করা যাক। যেহেতু এই কাজগুলো আমি করে রেখে তারপর স্কুলে যাই, আর আপনাদের সঙ্গে তো আর এই কাজগুলো শেয়ার করাই হয়নি, তো ভাবলাম আজকে একদম সকাল সকাল থেকেই ভিডিওটা শুরু করি। তো এই তো দেখুন ওই রুমগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে বারান্দাটা ঝাড় দিয়ে এখন কিন্তু আমি ডাস্টিং করে নেব। সকালে এই এক ডিউটি ডাস্টিং করা, এই কাজগুলো কমপ্লিট করে রেখেই তারপরে আমি ঘরগুলো মুছবো। আর সকাল সকাল একবার যেহেতু ঘরটা ঝাড় দিই, তো সেই কারণে কিন্তু আমার আর ঘর মোছার আগে আর ঘরটা ঝাড় দিতে হয় না। তো এই তো এইদিকে এখন ডাস্টিং করা শুরু করে দিয়েছি। এই রুমটা আগে মানে আমার রুমটা আগে ভালো করে একটু ডাস্টিং করে নেব, তেমন একটা বেশি না, অল্প একটুই করব, কারণ কালকেও মুছেছি, মানে রোজ দিনই এখন প্রায় মুছে দিই। আর এখন যেহেতু ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি, তেমন একটা ধুলোবালিও পড়ে থাকে না, হালকা করে একটু মুছে দিলেই হয়ে যায়। আবার কালকে আমার এই খাটের ওপর সাইডটা মোছা হয়নি, তো ভাবলাম আজকে ভালো করে একটু খাটের ওপর সাইডটা মুছে নিই। আমার এই খাটটা জানেন খুব যত্ন করে আমি গুছিয়ে রাখি, আমার খুবই ভালো লাগে আমার এই খাটটা। সব সময় চেষ্টা করি জানেন বিছানাটা ভালো করে গুছিয়ে রাখার, কারণ ঘরের ভেতরে ঢুকলে কেউ আগে বিছানাটাই দেখবে। বিছানাটা যদি গোছানো থাকে তাহলেই দেখবেন যেন ঘরটা একদম সুন্দরভাবে গোছানো রয়েছে। হ্যাঁ, কিছু একটা ওলট পালট হয়ে থাকলেও তেমন একটা খারাপ লাগে না, যদি বিছানাটা গোছানো না থাকে তাহলেই দেখবেন কেমন একটা মনে হয়। তো সবসময় চেষ্টা করি আমার বিছানাটাকে ভালো করে গুছিয়ে রাখার, যেহেতু ঘরের মধ্যে বিছানাটাই হলো সব থেকে বেশি মেন আকর্ষণীয় জিনিস। তো যাই হোক, ওইদিকে আমি কিন্তু বিছানাটা পত্র গুছিয়ে রেখে তারপরেই তো এই রুমে চলে আসলাম, মানে মার রুমে চলে আসলাম। এই রুমের এখন ডাস্টিংটা করে নিচ্ছি। ওইদিকে দেখুন বাবাও কিন্তু চলে এসেছে। বাবা আবার সকাল সকালে চা খেয়ে নেয়, মা আবার চলে গেছে স্নান করতে, বাবা আসেনি বলে। তো ওইদিকে বাবাকে আবার মা এসে তারপর চা দিয়ে নেবে। আর আমার যেহেতু এই কাজগুলো করে রাখতে হবে চটজলদি করে, তো সেই কারণে এখন আমি আর রান্নাঘরের দিকে যাব না। তো এই তো এই যে ঘরগুলো মুছে রেখে তারপরেই যাব।
তো এই তো দেখুন এই রুমটা এখন ভালো করে মুছে নিচ্ছি। ঘরের একটা একটা কোনা ভালো করে না মুছলেও হয় না। আর এই তো দেখতে পাচ্ছেন আমার এই মোছার এই লাঠিটা, এটা কিন্তু ভেঙে গেছিলো কালকে। তো বাবাকে বলেছিলাম একটু ঠিকঠাক করে দিতে, এখনও বেশ ভালো রয়েছে জানেন তো, এখনও কিচ্ছু হয়নি, খুব সুন্দরভাবে মুছে যায়। তো বাবা বলছিল নতুন একটা এনে দেবে, তো আমি বললাম না বাবা নতুন এখনই আনতে হবে না, এটার মধ্যে একটা লাঠি ঢুকিয়ে দাও, আমার এটা দিয়ে খুবই ভালো লাগে মুছতে। তো কালকেই বাবা এটার মধ্যে দেখুন একটা বাঁশের একটা লাঠি ঢুকিয়ে দিয়েছে। তো এখন বেশ ভালোই হয়েছে, মুছতেও বেশ ভালোই মানে সুবিধে হয়েছে আর কি। তো এই তো ওইদিকে মাও কিন্তু পুজো দিতে চলে গেছে দেখুন ঠাকুর ঘরে, বাবাকে চাটা বানিয়ে দিয়ে। আর এই তো এইদিকে এখন আমি ঘরগুলো মুছে নিলাম। সকালবেলা আমার এই এক ডিউটি, সকালবেলা ঘরটা আগে মুছে নেওয়ার। সকালবেলা জানেন ঘরটা না মুছলে আমার যেন দিনটা ইনকমপ্লিট মনে হয়, আমার তারপর যেন কতটা কাজের চাপ থাকে, আমি জানি না আমার কেন এমনটা হয় যে আমার কাজের খুব চাপ থাকে, আমার এমন একটা মনে হয় যতক্ষণ আমি ঘরটা না মুছবো। ঘরটা মোছা হয়ে গেলে যেন মনে হবে আমার কাজগুলো বেশ অনেকটাই হালকা হয়ে গেছে। দেখুন যার যারই একটা নিয়ম থাকে, যেরকম সংসারের একটা একটা কাজ যেভাবে আমি গুছিয়ে করি সেভাবে যদি গুছিয়ে না করতে পারি, একটা কাজ যদি উলট পালট হয়ে যায় তাহলেই দেখবেন কতটা চাপ মনে হয় যে আমার কত কাজ পড়ে রয়েছে, এই কাজগুলো যে কখন করব এই এক চিন্তে থাকে। জানেন তো আমার এখন একটা টেনশন মনে হয়, সকালবেলা যদি চাইও না যে একটু ঘুমিয়ে থাকবো, সেদিন আমি আর ঘুমিয়ে থাকতে পারি না যেদিন আমার স্কুল থাকে। কারণ আমার মাথায় এই এক টেনশন যে হ্যাঁ আমার কাজগুলো রয়েছে, এই কাজগুলো করতে হবে। মা সবসময় বলে যে আমি করে রাখবো, তোমার যদি কোনো কাজ না থাকে বা না করতে পারো আমি তো রয়েছি, তোমার এত তাড়াহুড়ো করতে হবে না, এত করতে হবে না। কিন্তু জানেন আমার নিজের থেকেই এখন যেন সংসারের প্রতি একটা আলাদাই ভালোবাসা জমে গেছে। মানে যে কোনো কাজই দেন, যেমন আমি এই কাজটা করি, আমার এই কাজটা আবার কাউকে দিয়ে করতে আর ইচ্ছে করাতে আর কি ইচ্ছে করে না। মনে হয় যে না আমার কাজ আমি নিজেই করব। আমি এমনিও চেষ্টা করি আমার নিজের কাজ আমি নিজেই করে রাখার, কাউকে দিয়ে কেন করাবো আমি যদি পারি। আর যেদিন আমি না পারবো সেদিন কেউ করে দিলে সেদিন তো আরও ভালো, কিন্তু আমি যতদিন পারি আমি আমার নিজের কাজ নিজে ভাবে মানে মনের মতো করে করার চেষ্টা করি, যেটা সংসারের কাজই হোক বা কোনো আলাদাই কাজ হোক। সকালবেলা সেদ্ধ ভাত খেতে আমার মাম্মাম আর এই তো বরমশাই দুজনেই খেতে ভালোবাসে। তো এখন বেশ কয়েকদিন থেকে সকালবেলা সেদ্ধ ভাতটাই বেশিরভাগ হয়। যেদিন মামার স্কুল না থাকে সেই দিন হয়তো রুটি বা আলাদা কিছু করি, নয়তো বেশিরভাগ এখন সকালবেলা আমাদের ভাতটাই হয়। যেহেতু বড় ভাতটা খেয়েই দোকানে যায়, সকালবেলা একসঙ্গেই ভাতটা বসিয়ে দিই যাতে মামামও খেয়ে যেতে পারে আর বরমশাইও। তো এই তো ওইদিকে আবার কয়েকটা পটল কেটে রেখে আসলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে আসলাম। আর এই তো এখানে একটু বসলাম যোগা করতে, অল্প একটু সময় বসেছিলাম আজকে, আর হাতে অল্প একটু সময় ছিল বলে তেমন একটা সময় বেশি করিনি যোগা, অল্প একটু করে রেখে তারপরে তো মামামকে ডাক দিতে গিয়েছিলাম। বেলা হয়ে যাচ্ছিল যে স্কুলেও তো যেতে হবে, এদিকে মামামায় আজকে ঘুমটাই ভাঙছিল না, কতবার করে ডাকাডাকি করার পর উঠেছে। উঠে ওই তো ওকে টয়লেটটা করিয়ে নিয়ে এদিকে জল খাওয়ানোর জন্য নিয়ে এসেছি।
মাম্মাম মুখ ধোয়ার আগেই আমি চেষ্টা করি ওকে জল খাওয়ানোর। আর হ্যাঁ, একদম মুখ টুক না ধোয়ার আগেই কিন্তু জলটা খেলেই পেটের জন্য খুবই ভালো। তো সেই কারণে আমি ওকে আগে জলটা খাওয়াই, তারপর কিন্তু ওকে ব্রাশ করাই। ওইদিকে সকালে আমি অল্প একটু জল খেয়েছিলাম, তারপর তার খাইনি। তো মামামকে এইদিকে জলটা খাইয়ে আমিও খেয়ে নিলাম অল্প একটু জল। আর এই তো দেখুন এইদিকে এখন এই যে মামামকে এটা যেটা আর কি সব থেকে কষ্টর ব্যাপার বর্তমানে এখন চলছে, সেটা হলো ওকে ব্রাশ করানো। এখন এতটা দুষ্টামি করে, বেশিরভাগ দুষ্টামি জানেন আমার সঙ্গেই করে, মুখে ব্রাশ ঢোকাবে না। বেশ অনেকটা সময় এই তো ওর সাথে এটা নিয়ে খেলা করতে হয়, হাসাতে হয়, তারপর যেন মুখটা ধুবে। তো এই তো এদিকে ওকে ব্রাশটা করিয়ে দিলাম। সকালবেলা একা একা ব্রাশ করতেই চায় না, আমার নিজের থেকেই করিয়ে দিতে হয়, নয়তো একা একাই ব্রাশটা করে বেশিরভাগ। রাত্রে যেদিন করে থাকে সেদিন তো একা একাই করে, আর এখন না রাত্রে আর করাতে ইচ্ছে করে না, মুখটা ভালো করে কুলি করিয়ে রেখে দিই, আর সকালবেলা হলে ব্রাশটা করিয়ে দিই। যাই হোক, এই তো এইদিকে ব্রাশ হয়ে গেছিলো, মুখটা ভালো করে কুলি করিয়ে দিয়ে এই তো ঘরে এনে রেখে দিয়েছিলাম। এই তো এখন ভালো করে আর মুখটা মুছিয়ে দিয়ে আমি আবার চলে যাব রান্নাঘরের দিকে। ওকে খাওয়ানো রয়েছে, ওর টিফিন বানানো রয়েছে, অনেক কিছুই কাজ রয়েছে। তো সকালবেলা বললামই এইটা এই একটা সময় আমার এতটা কাজের চাপ থাকে, তখন আর ভিডিও শ্যুট করার একদম ইচ্ছে করে না, কারণ খুব দৌড়াদৌড়ি লেগে যায়। জানেন সকালে যতই তাড়াতাড়ি উঠি না কেন, সকালবেলা এই স্কুলের সময়টা খুব তাড়াহুড়োই থাকে। তো এই তো এইদিকে মিষ্টি লাউ আর আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটা মেখে নিলাম। মেখে ওইদিকে মামার জন্য অল্প একটু ভাত নিয়ে এসেছি, তাও বলছে খাবে না খাবে না, জোর করে তিন চারবারের মতো খাইয়ে দিয়েছিলাম। ও অল্প একটু খেয়ে নিয়ে তারপর চলে যাবো পটি করতে। সকালবেলা মাম্মাম স্কুলে যাওয়ার আগেই কিন্তু পটি করে তারপর স্কুলে যায়। মাম্মামকে খাওয়ানোর পর খুব তাড়াহুড়ো লেগে গেছিলো, সেই কারণে আর ভিডিও শ্যুট করিনি। এর ফাঁকে কিন্তু মাম্মামকে রেডি করিয়ে ওকে স্কুলে দিয়ে এসেছি, আর এসে আমিও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এদিকে দুপুরের কাজে লেগে পড়েছি। বেশ অনেকক্ষণ পর আবার ভিডিওটা শুরু করেছিলাম। তো আজকে গন্ধপাতা বাটা করব, তো সেই গন্ধপাতা বাটছিলাম আর মশলাও করে নিয়েছিলাম, মাছের ঝোল রান্না করব বলে। তো এদিকে বাইরে থেকে আজকে মাছ রাখা হয়েছিল, আর ডালও করব আর বড়া করব। একদমই সিম্পল রান্না আর খেতেও ভালো লাগে। গরমের দিন ডালটা কিন্তু বেশ ভালো লাগে বলুন তো। জানেন তো আমার ডাল খেতে ভীষণ ভালো লাগে, সেটা মসুর ডাল হোক বা মুগের ডাল, যে কোনো ডালই হোক না কেন, ডালের সাথে একটা ভাজা হোক বা একটা বড়া হোক, আমার খুবই ভালো লাগে খেতে। তো এই তো দেখুন এইদিকে ডালটা হয়ে গেছিলো। আজকে মসুর ডাল করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর গন্ধপাতা বাটা করেছিলাম, সেটা কিন্তু আবার পেঁয়াজ দিয়ে ফোড়নে দেবো, যেটা খেতে আমরা ঘরে সবাই খুব ভালোবাসি। আর দুদিন বানিয়েছি, খুবই ভালো লেগেছে জানেন তো। এইটুকু রান্না বান্না সেরে রেখে আমি চলে গেছিলাম মাম্মামকে আনতে, তারপর আর ভ্লগ শ্যুট করিনি কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো চলুন আজকের জন্য কিন্তু আমি এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।